সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 11ই জুলাই শুক্রবার, পবিত্র জুম্মাবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে হিউজ পরিমাণে যে দুটো শেয়ার হাতিয়ে নেওয়া হয়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে দুটো শেয়ার নিয়ে আলোচনা করব, এই দুটো শেয়ার হিউজ পরিমাণে হাতিয়ে নেওয়া হয়েছে বলতে আমরা ইনস্টিটিউট কর্তৃক পাবলিক থেকে ব্যাপক পরিমাণে কিনে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, আর যে কোনো শেয়ারের বা কোম্পানির যদি অল্প সংখ্যক শেয়ার থাকে এবং সেই অল্প সংখ্যক শেয়ারের মধ্যেই যদি পাবলিকের কাছে কম থাকে এবং সেই পাবলিকের কাছে কম থাকে সেই শেয়ারগুলো কিন্তু মেকানিজম, গ্যামলিং বা দাম বৃদ্ধি বা এই ধরনের প্রবণতা, উঠানামার প্রবণতা বেশি থাকে। এবং যদি সেই শেয়ার পাবলিকের কাছ থেকে যে অংশ থেকে ইনস্টিটিউট বা ডিরেক্টর কর্তৃক যদি কিনে নেওয়া হয়, তাহলে সেটার পিছনে কিন্তু কোনো বড় কোনো উদ্দেশ্য থাকে বা শেয়ারগুলোকে বড় কোনো জায়গায় নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমরা আজকে দেখছি জুন মাসের হোল্ডিং দুটো শেয়ার বিশাল বা হিউজ পরিমাণে পাবলিক পার্সন থেকে কিনে নেওয়া হয়েছে। ঠিক এই আলোচনার ধারাবাহিকতায় আমরা দুটো শেয়ার আপনাদেরকে দেখাবো, যে দুটো শেয়ারের আলোচনা আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে আইডিতে আপনাদেরকে অলরেডি দেখিয়েছি বা দেখাই। তো আমি আজকে আলোচনা করব, প্রথম শেয়ারটি হচ্ছে স্টাইল ক্রাফট। এই শেয়ারটি আমরা গতদিন 5,95,000 ভলিউম নিয়ে 3,98,00,000 টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 5 টাকা দাম বেড়ে 7.89% ইনক্রিজ করে 68 টাকা ক্লোজ Price ছিল। স্টাইল ক্রাফট যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানেন এই শেয়ারটি নিয়ে আমি 50 লেভেল থেকে কন্টিনিউয়াসলি আলোচনা করছি এবং আলোচনা চলমান আছে এবং চলমান থাকবে ইনশাআল্লাহ। এটা আপনারা যারা নিয়মিত দর্শক তারা জানেন। স্টাইল ক্রাফট একটি লো পেড বা জাং জাতীয়। স্টাইল ক্রাফট টেক্সটাইল সেক্টরের একটি এ ক্যাটাগরি বি ক্যাটাগরির শেয়ার, মাত্র 1,39,00,000 share. June closing net asset value 5 টাকা 80, একটি দুর্বল মৌলভিত্তি বা জাং, কিন্তু শেয়ারটির ইপিএস পজিটিভ 13 পয়সা ইপিএস।
P ratio 526, that means overvalue, risky, ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থান রয়েছে এবং শেয়ারটির কোয়ার্টার 2 থেকে কোয়ার্টার 3তেও 1 পয়সা ইপিএস কমেছে। আমরা যেই বিষয়টি এখানে উল্লেখযোগ্য, কোয়ার্টার 2 থেকে কোয়ার্টার 3-তে net operating cash flow huge গুণে বেড়েছে। এটা একটি ভালো দিক, যেহেতু সামনে তাদের ডিভিডেন্ড দিবে। Share প্রতি 2 টাকা 37 পয়সা নেট অপারেটিং ক্যাশ ফ্লো রয়েছে। এটা ডিভিডেন্ড দেওয়ার আগে ভালো থাকা মানে খুব ভালো বিষয়। তো Share হোল্ডিং পার্সেন্ট জুনে পাওয়া গেছে। দেখুন, আমরা যে শিরোনাম দিয়েছি হিউজ পরিমাণে, দেখুন 1 কোটি 39 লাখের মধ্যে 4.12 মানে প্রায় 6 লক্ষ শেয়ারটা ইনস্টিটিউট কর্তৃক পাবলিক থেকে কিনে নেওয়া হয়েছে, মানে হাতিয়ে নেওয়া হয়েছে, যেটা আমরা শিরোনাম দিয়েছি। ডিরেক্টরের কাছে কম, 32.3%, মাত্র 44 লাখ, টোটাল 1 কোটি 39। তো এখানে যদি দেখি 80, 15, 95 লাখ Share, এগুলো তো ফ্লটিং Share, এগুলোর মধ্যে থেকে আমরা যদি দেখি এই ইনস্টিটিউট কর্তৃক বাই বা এই 80 লাখের মধ্যে মাত্র 50 লাখ বা 40 লাখও যদি কোনো পক্ষর হাতে থাকে, তাহলে শেয়ারটিকে কিন্তু ইচ্ছামতো তাদের অবস্থানে নিয়ে যাওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। আমরা এবার এই শেয়ারটি 300 দিনে এভারেজ Price যদি দেখি, তাহলে কিন্তু দেখব 58 টাকা 60, সে এভারেজ থেকে এখন বর্তমানে অনেক বেশি আছে। যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক তারা জানেন আমি এই শেয়ারটি নিয়ে 50 লেভেল থেকে আলোচনা করছি, চলমান আছে। এবার আমরা দেখব এভারেজ ভলিউম কিন্তু 70,000, ম্যাক্সিমাম ভলিউম 6,42,000। এই ম্যাক্সিমাম ভলিউমটা গত 8ই জুলাই হয়েছিল 64 টাকায়। তারপরও শেয়ারটি গত 10ই জুলাই অল্প ভলিউম নিয়ে কিন্তু দাম Price 7.89% ইনক্রিজ করছে। That means শেয়ারটি তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে এবং একটা ভালো অবস্থান বা সুপার আপট্রেন্ড অলরেডি আমরা দেখেছি Technical ইন্ডিকেটরে, আমরা এই চ্যানেলে দেখেন এই Technical ইন্ডিকেটরে এটা কিন্তু সুপার আপট্রেন্ডে এই শেয়ারটি রয়েছে। বন্ধুরা, এরপরে আমি দ্বিতীয় শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বন্ধুরা, আমরা দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব হাক্কানি পাল্প। আমি আবারও বলি, যদি কোনো শেয়ারের Share সংখ্যা কম থাকে এবং সেটা যদি পাবলিকের পার্সেন্টে কম থাকে, তাহলে কিন্তু শেয়ারটি একটা বড় ধরনের মেকানিজম গ্যামলিং এগুলো হওয়ার প্রবণতা বেশি থাকে। তেমন স্টাইল কাপের পর আমরা যে হাক্কানি পাল্প আলোচনা করছি, এটাও কিন্তু সে ধরনেরই Share. যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক তারা জানেন এই শেয়ারটি নিয়ে আমি 60 লেভেল থেকে আলোচনা করছি, চলমান আছে এবং চলমান থাকবে ইনশাল্লাহ। গতদিন 8,33,000 ভলিউম নিয়ে 5 কোটি 59 লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে 1 টাকা 90 বেড়ে 2.89% ইনক্রিজ করে 67 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল। হাক্কানি পাল্প বি ক্যাটাগরির পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের এই শেয়ারটি আমরা যদি দেখি বর্তমানে ইপিএস 37 পয়সা, P ratio 182, that means style ক্রাফটের চাইতে তার পজিশন মোটামুটি ভালো, নেট অ্যাসেট ভ্যালু ভালো, 24 টাকা, 244 পর্যন্ত ফান্ডামেন্টাল হিসেবে বহন করবে। 1 কোটি 90 লাখ Share. ইপিএসের কোয়ার্টার 2 থেকে কোয়ার্টার 3-র গ্রোথ অবশ্য কমেছে, এটাই একটা এই বিষয়টির ডিক্রিজ। কিন্তু কোয়ার্টার 3-তে তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো আছে 3 টাকা 78, তো এটাও একটা ভালো দিক আছে। 3 টাকা 78 অলরেডি তাদের ক্যাশ ফ্লো আছে, 1 কোটি 90 লাখ Share. এখানে যে আমরা শিরোনাম দিয়েছি হিউজ পরিমাণে হাতিয়ে নেওয়া হয়েছে, that means দেখুন পাবলিক থেকে 5.30% ইনস্টিটিউট কর্তৃক বাই হয়ে গেছে, that means ইনস্টিটিউটের 9.67%, 18 লাখ 47, 90 লাখ ডিরেক্টরের কাছে, 82 লাখ পাবলিক এবং 18 লাখ ইনস্টিটিউটের কাছে। তো বন্ধুরা এই শেয়ারটিও তাই একটা 40, 42 লাখ 50 হলেই কালেকশন হয়ে গেল, অ্যাকুমুলেশন হলেই কিন্তু শেয়ারটি মেকানিজম পার্টি বা গ্যামলা তাদের ইচ্ছা মতো শেয়ারটিকে Price করার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা 300 দিনে শেয়ারটির এভারেজ 59.50, সে লেভেল থেকে খুব বেশি বেশি নাই, ম্যাক্সিমাম 75.20, সে লেভেল থেকে এখনও দূরে। আমরা কোন ম্যাক্সিমাম ভলিউম 15 লাখ 62, সে ধরনের ভলিউম এখনও এখানে দেখতে পাই নাই। সুতরাং অফলোডিং বা ডিস্ট্রিবিউশনের বিষয়ে এখানে কোনো রকম আমরা দেখতে পাচ্ছি না। শেয়ারটি 3 জুলাই পর ছোট ছোট করে ইনক্রিজ করছে এবং এই শেয়ারটির এভারেজ Price 60 টাকার মতো, সেখান থেকে খুব বেশি দূরে নাই। বন্ধুরা আমরা যে বিষয়টি দেখব, শেয়ারটির কিন্তু আমরা গত 58.40 ছিল 22শে জুন, তারপর থেকে শেয়ারটি এখানে মাঝে 2-3 দিন ডিক্রিজ, 3 দিন ডিক্রিজ করছে, কিন্তু টানা কন্টিনিউ ইনক্রিজ করছে, কিন্তু ম্যাক্সিমাম Price ইনক্রিজ করেনি, সামান্য কিছুটা ইনক্রিজ করছে। এখন আমাদেরকে এই শেয়ারটির Technical বিষয় আমি আপনাদেরকে যদি বলি, তাহলে Technical ইন্ডিকেটারে কিন্তু শেয়ারটি সুপার সুপার আপট্রেন্ড হয়েছে। যারা আপনারা আমার চ্যানেলে থাকেন তারা দেখছেন চার্টে, এবং চার্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি না, যদিও আমি অলরেডি অনেকগুলো দেখিয়েছি। তো বন্ধুরা এই হাক্কানি পাল্প শেয়ারটাও কিন্তু আমাদের আজকে শিরোনামে এক আলোচনা Share স্টাইল কাপ এবং হাক্কানি পাল্প। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি আগামী দিনগুলোতে 72 টাকার উপরে নতুন ক্লোজ ভ্যালু করতে পারছে কিনা। 72 এবং 76 এই দুটো ভ্যালু যদি ক্রস করে নতুন ভ্যালু করতে পারে, তাহলে শেয়ারটির কিন্তু পুনরায় একটা বড় ধরনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত প্রলুব্ধ বা নিৎসাহিত করা না উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা, তাই আলোচনা থেকে বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকের মতো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।